Lok Sabha ভোটের মাঝে পশ্চিমবঙ্গের সন্দেশখালীর ঘটনা গোটা ভারতবর্ষে এক আলাদা আলোড়ন ফেলে দিয়েছে। তৃণমূল দলের একাধিক নেতার বিরুদ্ধে ধর্ষণের মামলা করেছিল একাধিক মহিলারা। এবার সেই ধর্ষণের মামলা নিয়ে বেরিয়ে এসেছে বিরাট বড়সড় আপডেট। সন্দেশখালীর ঘটনাটি যে পুরোটাই সাজানো, সেটি ফাঁস করে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই। তারপরে এবারে সন্দেশখালীর মহিলাদের তরফ থেকে গোটা সন্দেশখালীর বাসিন্দা তথা পশ্চিমবঙ্গের বাসিন্দাদের জন্য বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। যে সকল মহিলারা ওই ধর্ষণের অভিযোগ দায়ের করেছিল, এবার তার মধ্যেই মহিলারা ধর্ষণের অভিযোগ প্রত্যাহার করে নিল। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। তো চলুন দেখে নেব এই সন্দেশখালীকে কেন্দ্র করে গোটা পশ্চিমবঙ্গের মানুষের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। তো চলুন শুরু করা যাক।
বলা হচ্ছে সন্দেশখালীতে ধর্ষণের মিথ্যা অভিযোগ প্রত্যাহার দুই নারীর। পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে যে নারীদের উপর নির্যাতন হয়েছিল বলে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছিল, তাদেরই দুজন সেই অভিযোগ প্রত্যাহার করে নিয়েছেন। তারা বলছেন যে তাদের দিয়ে ধর্ষণের মিথ্যা অভিযোগ দায়ের করানো হয়েছিল এবং তা করিয়েছিলেন স্থানীয় এক বিজেপি নেত্রী। আবার অন্য একটি পুরানো ভিডিওই কলকাতা বাংলা সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে, যেখানে সন্দেশখালীর যে লোকসভা কেন্দ্রের অন্তর্গত সেই বসিরহাট কেন্দ্রের বিজেপি প্রার্থী রেখা পাত্র সহ আরও কয়েকজন স্থানীয় নারীকে দেখা যাচ্ছে, যারা প্রশ্ন তুলেছেন যে সন্দেশখালীর নির্যাতিতা বলে যাদের রাষ্ট্রপতির সঙ্গে দেখা করাতে নিয়ে যাওয়া হয়েছিল তারা কারা। এই ঘটনা এমন সময় সামনে এলো যখন গত শনিবার গোপন ক্যামেরায় ধারণ করা একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যাতে দেখা যাচ্ছে এক স্থানীয় বিজেপি নেতা স্বীকার করছেন যে সন্দেশখালীর নারীদের উপর তৃণমূল কংগ্রেসের কয়েকজন স্থানীয় নেতা নির্মম নির্যাতন করেছেন, ধর্ষণ করেছেন বলে যে আন্দোলন করা হয়েছিল সেটি পুরোটাই বিজেপির সাজানো চক্রান্ত। অর্থাৎ সন্দেশখালীর এই ধর্ষণ মামলাকে কেন্দ্র করে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই যে রেকর্ডিং ফাঁস করেছিল, যার মাধ্যমে সকলে জানতে পেরেছেন এবং সকলে সজাগ হয়েছে সন্দেশখালীর ঘটনা সম্পর্কে। অর্থাৎ গোটা সন্দেশখালীটা বিজেপির সাজানো চক্রান্ত সেটি সাধারণ মানুষ বুঝে গেছে। তারপরে যেই সকল মহিলাদেরকে টাকার প্রলোভন দেখিয়ে, ক্ষমতার প্রলোভন দেখিয়ে, পদের প্রলোভন দেখিয়ে ধর্ষণের অভিযোগ করানো হয়েছিল, তাদের মধ্যেই দুজন নারী এবারে সেই অভিযোগ উইথড্রল করে নিল। হ্যাঁ ফ্রেন্ডস, একদম ঠিকই শুনেছেন। তাদের দাবি যে ধর্ষণের মিথ্যা অভিযোগ দায়ের করানো হয়েছিল তাদেরকে দিয়ে, যার পিছনে জড়িত ছিল এক বিজেপি নেত্রী। ইতিমধ্যে এই ঘটনা সামনে আসতেই ফের সন্দেশখালি নিয়ে হইচই, ফের তুমুল গণ্ডগোল সন্দেশখালি জুড়ে। তাহলে এই যে মিথ্যা অভিযোগ, এই যে মিথ্যা সাজানো চক্রান্ত বিজেপির দ্বারা তৈরি করা, এর পিছনে সত্যিই বিজেপি কতটা দায়ী? তো ফ্রেন্ডস, এই সন্দেশখালি সাজানো চক্রান্ত সম্পর্কে আপনার যদি কিছু মতামত থেকে থাকে অবশ্যই জানাবেন। সাথে সাথে এই সন্দেশখালিকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের ভোটের উপর কতটা প্রভাব পড়বে বলে আপনার মনে হয়, এ ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you friends, thank you for.